নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে সকালবেলা উঠেই নিত্যকর্ম সেরে, মানে ওই ভগবানের নাম নেওয়া, এটা তো আমার রক্ত মজ্জা সঙ্গে আমার মা বাবা জুড়ে দিয়েছে, তাই এই ভগবানের নামটা না করে আমি আর থাকতে পারি না। তো সকালবেলা থেকেই আমার শরীরটা সেরকম ভালো লাগছিল না, খারাপ লাগছিল। যাই হোক, তবুও তো উঠতে হবে, কাজ করতেই হবে। তাই উঠেই আগে আমি ফুল পাড়ার সিদ্ধান্ত নিলাম, কারণ প্রকৃতির সঙ্গে যোগাযোগ করলে শরীর অনেক বেশি সুস্থ হয়ে যায়। তাই জন্য ফুল টুল তুলে এসে আমি এবার রান্নাঘরে চলে গেলাম। কারণ জানেন তো, সত্যি কথা বলতে কি, ঘুম থেকে ওঠার পরেই আমার একটা চিন্তাই মাথায় ঘোরে যে কখন আমি আমার দিব্যর জন্য রান্না করে রাখবো, কারণ ও উঠেই খেতে চাইবে, তখন আমি ওকে খেতে দিতে পারবো না। তাই জন্য ওর রান্নাটা আমি সবসময় আগে রেডি করে রাখি। আজকে দিব্যর জন্য অন্য কিছু আর আমি রেডিমেড খাবার তৈরি করব না। আজকে আমি লুচি আর আলু ভাজা, লুচি মানে ওই কচুরি, ছাতুর পুর দিয়ে কচুরি করব আর আলু ভাজা করব, এই সিদ্ধান্ত নিয়েছি। কারণ ও কচুরিটা চিবিয়ে খেতেও পারে, আর নতুনত্ব দেখলে খাবারের মধ্যে ও আর বায়না করবে না, খেয়ে নেবে। তো আমি প্রথমে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আলু ভাজাটা চাপা দিয়ে হতে হতে আমি সেই সময়টা ময়দা, ছাতু সব মেখে নিলাম। এবার আলু ভাজাটা হয়ে গেলে আমি ওটাকে আলতো করে খুন্তির সাহায্যে একটু তুলে ধরলাম, কারণ ওতে যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা বেরিয়ে যাবে। এবার আমার মাখা ময়দার মধ্যে আমি ছাতুর পুরগুলো ভরে ভরে কয়েকটা লেচি করে নেব, কারণ আমি একই সাথে আলু ভাজা করে গ্যাসটা আর নেভাইনি। আমি তেলটা চেঞ্জ করে দিয়ে ওর মধ্যেই এবার কচুরিগুলোকে ভেজে রেখে দেব। তাহলে দিব্য উঠলে আমার আর অসুবিধে হবে না, কারণ ও উঠলেই ওকে দাঁত মাজাতে হবে, ওকে ড্রেস চেঞ্জ করাতে হবে। ওর এতগুলো কাজের মধ্যেখানে আমি আর রান্না করতে পারবো না, আর ও খেতে চাইবে, তখন আমার অসুবিধে হয়ে যাবে।
কড়ায় তেলটা বসিয়ে দিয়ে আমি বেশ কয়েকটা কচুরি বেলে নিলাম। এবার আমি তেলে দিয়ে কচুরিগুলোকে ভেজে তুলে রেখে দেব। ছাতুর পুরভরা কচুরির একটা আলাদা বৈচিত্র্য আছে, সেটা দেখবে। কারণ বৈচিত্র্য বলা যায়, আবার বৈশিষ্ট্যও বলতে পারো। কারণ এই ছাতুর পুরভরা কচুরিতে ময়দা যেভাবেই মাখা হোক না কেন, তাতে ময়ন কম হোক আর বেশি হোক, অথবা ময়দা শক্ত হোক বা নরম হোক, এই ছাতুর পুর ভরলেই দেখবে প্রত্যেকটা কচুরি ফুলে ফুলে ওঠে। এই ফুলে ওঠে ভাবটাই এই কচুরির বৈশিষ্ট্য। আমরা দোকানে তো খেয়েইছি, বাড়িতেও তৈরি করলে এইরকমই হয়। এই কচুরিগুলো আমার খুব ভালো লাগে খেতে, তাই জন্য কিন্তু আজকে আর সেভাবে আমি তরকারি কিছু করতে পারলাম না।
নমো করো, আর ভালো করে বলবে কিন্তু, খারাপ বলবে না। বলো, সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও। মাকে নমো করে নাও। আবার সেটুকু খুঁজছে। কেন মনে করে খোলো বইটা, তো মনে করে খুলতে হয়। বাবু হয়ে বসো। আচ্ছা, বাবু হয়ে বসো ফার্স্টে, বাবু হয়ে বসো। বইটা যদি করে একে খণ্ড পড়ো।
এরকম হয়ে গেছে, ফোনটা বেশি সরানো না। এবার বলো, এদিকে সরে এসো, সরে এসো, ক্যামেরা উঠবে না, সরে এসো বলছি তো। বসো এবার, বলো। একে চন্দ্র, দুয়ে,
একে চন্দ্র, দুয়ে পক্ষ,
তারপরে তিনে,
তিনে মত্ত,
ভালো করে বলো, চারে,
চারে বেদ, পাঁচে চন্দ্র, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে আষ্ট বসু, নয় মঙ্গল, দশে দিক।
বাহ, ভেরি গুড। এবার 1 2 করে নাও। 1,
1 2 3 4 5 6 7 8 9 10, 10।
বাহ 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 বাহ, ভেরি গুড। আচ্ছা, এবার এটা কি বলো তো?
2
ভুল। এটা কি?
2 একে
একে চন্দ্র। এটা,
এটা 2,
হ্যাঁ, এইটা 2, ঠিক বলেছ। তারপরে
তারপরে এটা
এটা কি? এটা 3।
3,
1 2 এর পর তো 3 হয়।
এটা তারপরে 4।
তারপরে 4।
দিব্যকে পড়িয়ে নেবার পর এবার আমি একটা স্লেট দিয়ে ওকে লিখতে দিই। ও যা পারে হিজিবিজি দাগ কাটে, সোজা দাগ কাটে। ও এই সময় লিখতে লিখতে আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ কি জানো, আমার কাছে সময় ভীষণ কম, অথচ পাহাড়ের মতো কাজ, সেগুলো সমস্তটাই কমপ্লিট করতে গেলে আমি দুদিকে পারবো না একসাথে। তাই জন্য ওর তো খেতে অনেকটা দেরি লাগে, 1 থেকে 1.5 ঘন্টা ওর খাওয়ার জন্যই আমাকে রাখতে হয়। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি। এবার ওর তো নানান রকম বায়না, তার মধ্যে থেকেই আমি ওকে খাইয়ে দিলাম, আর ও ওইভাবেই অনেকক্ষণ বসে থাকলো আমার সাথে। ওকে খাওয়ানো হয়ে যাওয়ার পর এবার আমার পাহাড়ের মতো কাজ শুরু হলো।
বিছানাটা আমাকে পরিষ্কার করে নিতে হবে। বিছানাটা আমার সম্পূর্ণ ক্লিন করে নিয়ে তারপরে আমার ঘর ঝাঁট দেওয়া আছে, ঘর মোছা আছে, তারপরে আবার এখন আছে মাথার উপর ঠাকুর ঘরের কাজ। এই ঠাকুর ঘরের কাজটা মামনি করে, সেটা আমাকে করতে হয় না। কিন্তু যেহেতু মামনি নেই, চলে গেছে দিদির বাড়িতে, দিদিরা এসছিল, আমি আগের ব্লগে শেয়ার করেছি। দিদিরা এসছিল, মামনিকে নিয়ে গেছে। কয়েকদিন ভালো লাগছে না এক জায়গায় থেকে, তো অন্য জায়গায় গেছে একটু সময় কাটাবার জন্য। তো যাই হোক, এই কাজটাও তো আমার মাথার উপর এসে পড়েছে, সেটাও আমাকে করতে হবে। অবশ্য আমার মাথার উপর কেউ চাপিয়ে দিয়ে যায়নি, এটা আমার নিজের সেন্টিমেন্ট থেকেই আমি করি যে বাড়িতে সব কাজ করব, খাবো দাবো, কোনো কাজটাই তো আমার বাকি থাকছে না, কোনো কাজটাই পড়ে থাকছে না। শুধু ঠাকুর জল পাবে না, এই কাজটাই পড়ে থাকবে। এর জন্য এতটা টাইম আমি হিসেব করব, সেই সেন্টিমেন্ট থেকেই ঠাকুরকে জল দিতে হয়। যে কথাটা আজকে আলোচনা করার ছিল যে জীবনে একা থাকতে শিখতে হয়, তো সত্যি আমি জীবনে একা থাকতে শিখে যাচ্ছি। এই যে দেখো, আমার এখন অনেক ক্রিটিক্যাল সময়। ক্রিটিক্যাল সময় বলতে এতগুলো কাজের চাপ মাথার ওপর, সমস্ত কিছু একা করতে হয়। বাচ্চা আছে তার উপর আমার একটা ছোট, তার জন্য তো অনেকটা 24 ঘন্টা নয় 48 ঘন্টা হলে মনে হয় ভালো হয় দিনটা, কিন্তু তার মধ্যেও আমাকে সবই করে নিতে হয়। তো আমার পাশে এখন না আছে আমার স্বামী আর না আছে আমার মা, তবুও দেখো আমি কিভাবে দিন কাটিয়ে যাচ্ছি। শুধু কাটাতে হয় বা শিখে নিতে হয়। মেয়েরা সব পারে জানো তো। আমি নিজেকে নিজে দিয়েই দেখছি যে সত্যি মেয়েরা সব পারে। আমি আসলে আমার অনেক বাড়ির ছোট মেয়ে তো, বাবা মা যেমন আদরে রেখেছিল আমাকে, তেমনি আমার দাদা দিদিরাও আমাকে নিজের সন্তানের মতো দেখে, এখনো পর্যন্ত দেখে। তো তারাই আমাকে সব করে দিয়েছে, হাতের তালুর ওপর রেখেছে। এত কাজ করা আমার অভ্যেস কোনোদিনই ছিল না, বা একা থাকবো, একা পরিস্থিতি সামলাবো, এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। কিন্তু দেখো এখন সেই একার পরিস্থিতি আমার ঘাড়ে এসে চেপেছে, আর সেটাকে ঠিকভাবে মোকাবেলা করাটাই আমি মনে করি যে সময় এবং জীবন।
ঘর ঝাড় দিয়ে মুছে দীপুকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি স্নান টান সেরে নিলাম। স্নান টান সেরে নিয়ে, কারণ আজকে আমাকে একটু সকাল সকালই ঠাকুর ঘরে যেতে হবে, কারণ আজকে বিপত্তারিণী পুজো আছে। বিপত্তারিণী পুজোটা আমি ঠিক করেছি বাড়িতেই করব, কারণ এই বাচ্চাকে নিয়ে, আর বেশ গরম তো পড়েইছে, বুঝতেই পারছো সবাই, বাচ্চাকে আমি টেনে টেনে নিয়ে কোনো মন্দিরে যেতে পারবো না। তারপরে মন্দিরে গেলে সেখানে বিশাল ভিড়, সেই ভিড়ের লাইন দিতে হবে, লাইন আসবে, তারপর পুজো হবে। তাছাড়াও একটা পুজোর জন্য মিনিমাম একটা প্রিপারেশনের দরকার হয়। এই বিপত্তারিণী পুজোর জন্য 13 রকম ফুল, 13 রকম ফলের প্রয়োজন হয়, যেটা আমার পক্ষে কিনতে যাওয়া খুবই কঠিন। তাই আমি ঠিক করলাম যে আমি পুজোটা বাড়িতেই করে নেব। মা বিপত্তারিণী সবই তো জানে। আর করোনা পরিস্থিতি আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে। যখন করোনা পরিস্থিতি ছিল, কারোর সঙ্গে কারোর সম্পর্ক রাখা যাচ্ছিল না, তখনও তো বাড়িতে এইভাবেই নিজেদের মতো নিজেরা পুজো করেছি। মা বিপত্তারিণী তো তাতে কোনো অসন্তুষ্ট হননি। ভক্তি ভরে মাকে পুজো করলে মা ঠিকই সেই পুজো নেয়। তাই আমি আজকে বললাম, মা তুমি তো আমার পরিস্থিতি জানোই, কি পরিস্থিতিতে আমি আছি, কি পরিস্থিতি আমার চলছে, তো তুমি নিজ গুণে দয়া করে আমার পুজোটা নাও। আমি এইভাবেই পুজো দিচ্ছি, তুমি এইভাবেই সন্তুষ্ট হও। ঠাকুর ঘর খুব ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করে আমি পরিষ্কার করতে পারিনি, কারণ সেটা করতে গেলে আমার অনেকটা সময় লাগতো, সেটা আমার পক্ষে এখন সম্ভব নয় সময় দেওয়া। তাই কোনো রকমে একটু পরিষ্কার করে দিলাম ফুল টুলগুলো ফেলে। এবার আমি নিচে চলে এসেছি কাঁঠাল ভাঙতে। এই কাঁঠালটা আমাদের গাছে, গতকাল একটা বড় কাঁঠাল নামানো হয়েছিল, তো সেই কাঁঠালটা আজকে ভাঙা হয়েছে। তো আমি বললাম একটু নিচের দিকে রেখে দিতে, মা বিপত্তারিণীকে দেব, আর বাদ বাকিটা পাড়ার লোককেই বেশিরভাগটা দিয়ে দেওয়া হয়েছে, আর বাড়িতে দু এক কোয়া খাওয়া হবে এইভাবেই রাখা হয়েছে। তো আমার যে কটা কোয়া প্রয়োজন সেই কটা কোয়াই আমি ছাড়িয়ে নিলাম।
কাঁঠালটা ছাড়াতে ছাড়াতে আমার মনে হচ্ছিল কাঁঠাল ফলটায় বেশ লস আছে। যদি এই কাঁঠালটা আমাদের কিনতে হতো তাহলে তো দেখলাম অর্ধেক যে কাঁঠালটাই ভুঁটিতে ভরা। যাই হোক, এবার আমি আবার চলে এলাম ঠাকুর ঘরে। উঠতে খুব কষ্ট হচ্ছিল জানো তো, কারণ একতলা থেকে তিনতলা, বারবার একতলা তিনতলা দোতলা করতে কষ্টটা খুব বেশি হয়। যদি একই ফ্লোরের মধ্যে আমাদের হতো তাহলে কিন্তু এতটা কষ্ট হতো না। যেহেতু একই ফ্লোরের মধ্যে নয়, তিনটে আলাদা আলাদা ফ্লোর, তাই জন্য কিন্তু খুব কষ্ট হয়। এতগুলো সিঁড়ি ভেঙে ওঠানামা করতে করতেই অর্ধেক ক্যালোরি চলে যায়। তাতে করে আমি সবসময় ক্লান্ত হয়ে পড়ি, আর ক্লান্তিতে আমার মুখ চোখের ওপর একটা বিরাট ছাপ পড়ে যায়। এমনিতেই আমার শরীরটা খারাপ, তারপরে এত পরিশ্রম যেটা আমার পক্ষে নেওয়াটা খুব কঠিন। কিন্তু যাই হোক, তবুও চলতে তো হবে। যেহেতু আমার জীবনটা একা একা পথ চলা লেখা আছে, তো একাই তো চলতে হবে। সেটাকে তো ভয় পেয়ে আমাকে পিছিয়ে এলে হবে না, সেই একার সঙ্গে লড়ে আমাকে বাঁচতে হবে। বিপত্তারিণীতে যেহেতু লাল ধাগা লাগে, তো সেটা আমি বানিয়ে নিলাম। বাড়িতে মামনি একটা লাল সুতো কিনে রেখে দিয়েছিল, আর আমি সকালবেলা উঠেই 13টা আলাদা করে দূর্ব তুলে রেখে দিয়েছিলাম। তো সেইটা দিয়ে আমি বিপত্তারিণীর ধাগাটা তৈরি করে নিলাম। এই এক আমাদের ঠাকুর ঘর। মামনি এমন একজন মানুষ যে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি কোথায় কি লাগবে সমস্তটাই জোগাড় করে রেখে দেয়। তাই জন্য আজকে আমার এই লাল সুতোটার অসুবিধে হলো না। যদি লাল সুতোটা না থাকতো তাহলে বাইরে গিয়ে কিনে আনতে হলে আমি হয়তো এই ধাগাটা বানাতেই পারতাম না। এর জন্য কিন্তু সম্পূর্ণই মামনির কৃতিত্ব। মা বিপত্তারিণীর জন্য 13টা ফল এবং 13টা ফুল দিতে হয়। আমি মাকে ধরে দিলাম দুটো ফল, কাঁঠাল আর আম, এই দুটোই আমার কাছে ছিল। তো মাকে বললাম, মা এই দুটো তুমি নাও, আর আমার পক্ষে তো সম্ভব না, তুমি তো সবই জানো। আর ফুল যে 13 রকম দিতে হয়, সেই 13 রকম ফুলও আমি জোগাড় করতে পারিনি, কারণ যে কটা ফুল আমাদের গাছে হয় সেই কটা পেরেছি। আর একটু ওই গাঁদা ফুল আগে কিনে রেখেছিলাম, সেই গাঁদা ফুল দিয়েই পুজো করলাম।
দিব্য ঠাকুর ঘরে চলে এলো আমাকে হেল্প করবে বলে। ও ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দেয়, ফুল পরিষ্কার করে দেয়, এইসব করে ও আমাকে অনেকটা হেল্প করে। আমিও কিন্তু ওর এই কাজগুলোকে বাধা দিই না, কারণ এখন থেকে যদি ওকে বলি তুমি পারবে না, তুমি সরে যাও, তুমি বড় হয়ে করবে, তাহলে ও কোনোদিনই করতে পারবে না। ওর মধ্যে যেটুকু এনার্জি আছে করবার, আমি সেই এনার্জিটাকে এনকারেজ করি যে ঠিক আছে তুমি দাও, তুমি করো, তুমি এগিয়ে যাও, ওকে আমি এগিয়ে দিই। এতে করে ওর দুষ্টুমিটাও অনেকটা কমে যায় আর ও কাজটাও অনেক শিখে যাবে। শিব চান করিয়ে নেবার পর এই যে শিলাটি আমি চান করাচ্ছি, এটি হচ্ছে বাবা পঞ্চানন্দের শিলা। এটা আমাদের কুল দেবতাও বলতে পারো, কারণ এটা আমার দাদা খুব ছোটবেলায় পেয়েছিল রাস্তা থেকে এবং সেটাকেই আমরা পুজো করি পঞ্চানন বলে। আমাদের ঠাকুরমশাই বলে দিয়েছিলেন যে এটিকে পঞ্চানন বলা হয়। তো সেই থেকে এই বাবার পুজো বেশ ধুমধাম করে হতো। যখন আমাদের বাড়ি প্রতিষ্ঠা হলো খুব ধুমধাম করে হয়েছিল। দাদা যখন ছোটবেলায় এই ঠাকুরটা পেয়েছিল তখন এটা দিদার বাড়িতে পুজো হতো, তখন আমাদের ঠাকুর ঘর একসাথেই ছিল। তারপরে এই বাবাকে এখানে প্রতিষ্ঠিত করা হবে বলে আমাদের ঠাকুর ঘর ওপরে করা হলো। বাবার পূজা যে প্রতিষ্ঠা হয়েছিল সেটা বিশাল ধুমধাম করে হয়েছিল এবং অনেক বছর ধরে এই ধুমধাম করে পুজোটা হতো। কিন্তু বাপি মারা যাওয়ার পর সেটা আর করা সম্ভব হয়নি। মা বিপত্তারিণীর পায়ের কাছেই আমি লাল ধাগাটা দিয়ে দিলাম। বললাম নামগোত্র সমেত ঠাকুরমশাই তো মন্দিরেও পায়ে ঠেকিয়ে দেয়, তো তোমার পায়ে এখনই থাকুক, নাম গোত্র বলে মায়ের পায়ে দিয়ে দিলাম, মাই পুজো করে নেবে।
পুজো শেষে মাকে প্রণাম করলাম, করে এবার এই যে লাল ধাগা বাঁধার সময়, এটি মন্দিরে গিয়ে পুজো করলে ঠাকুরমশাইকেই বেঁধে দিতে হয়, কিন্তু এখানে তো আর ঠাকুরমশাই নেই, আর আমার হাতে বেঁধে দেবে এমন কেউ নেই। তাই জন্য নিজেই নিজের মতো একা মতো একা কিভাবে পড়তে হয় সেটা শিখে গেলাম। আর এক স্টেপ আমি এগিয়ে গেলাম, একা কিভাবে থাকতে হয়, একা কিভাবে পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হয়। তো এই সুতোটা আমার পরতে কোনো অসুবিধে হলো না, একাই পরে নিলাম। জীবনে আরো অনেক কঠিন পরিস্থিতি আসে যেখানে কিনা একা লড়তে হয়, আর এই তো একটা সামান্য সুতো বাঁধা, সেটা তো পারতেই পারি আমি। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি চলে এলাম দিব্যকে স্নান করাতে। ওর আজকে স্নান করতে সত্যি একটু দেরি হয়ে গেল, কারণ ও 12টা 12:30টার মধ্যে স্নান করে, সেটা 12:40 হয়ে গেল। কি করব, আজকে পুজো ছিল, পুজো করে ঠাকুর ঘরের সমস্ত কিছু মিটিয়ে তারপরে নিচে নামতে হয়। তো ওকে আমি স্নানটা করিয়ে দিলাম। দিব্য কিন্তু অনেক দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে, কিন্তু ওর একটা জিনিস ভালো, ও যখন চান করে তখন কিন্তু ও কোনো রকম দুষ্টুমি করে না। ও কিন্তু চান করতে খুব ভালোবাসে আর খুব আরাম পায় স্নান, মানে গায়ে জলটা ঢাললে। আর ও ঘুমের সময় কোনো রকম দুষ্টুমি করে না, ওকে ঠিক মতো বিছানা করে দিয়ে ওকে শুইয়ে দিলেই ও ঘুমিয়ে পড়ে। এই দুটো জায়গায় কিন্তু ও আমাকে কোনো কষ্ট দেয় না। এই দুটো জায়গাতেও যদি ও আমাকে কষ্ট দিত তাহলে জানি না যে আমার কি পরিণতি হতো। যাই হোক, সবটাই তো মেপে দেয় ভগবান, তো এই দুটো জিনিস হয়তো ওকে খুব ভালো দিয়েছে।
স্নান করার শেষে ও স্নান করে উঠে গা হাত পা মুছে রোজ একটু সূর্য প্রণাম করে নেয়। আমি ওকে শিখিয়েছি সূর্য প্রণামটা করানো। এরপর ওকে পুরো পরিষ্কার করে দিয়ে তারপরে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পর ও তো আর ঘুমোবে না, আমি না পাশে শুলে। এবার আমি চলে এলাম খেতে। আমি আজকে ফল আর এই মিষ্টি খাবো। তো ফল আর মিষ্টি খেতে বসলাম, ও আমার সাথে বসলো। ও সন্দেশটা খাবে বলেও বায়না করছিল, তাও ঠাকুরের প্রসাদ ওর মুখে একটু দিলাম, ও খেলো। এইভাবেই চললো আমার একা থাকার জার্নি। এরপরে আমি নিচে এসে দিব্যকে ঘুম পাড়িয়ে দিলাম। ও নিশ্চিন্তে ঘুমোতে থাকলো, আর আমার হাতের যে কাজগুলো বাকি ছিল সেই সমস্ত কাজগুলো আমি নিশ্চিন্তে করে নিতে পারলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, ভিডিওটি যদি একটুও দেখে ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।